রাখেন, ক্লোজ কয়েকটা ফ্রেন্ড রাখেন, নিজের পড়াশোনা নিজে করার ট্রাই করেন। অ্যাডমিশন টেস্টে সবাই স্বার্থপর হয়ে যায়, কেউ আপনাকে সেভ করতে আসবে না। ঠিক যখন আপনি চান্স পাবেন না, আপনার বাবা মা আপনাকে খোঁচাবে, আপনাকে বারবার বলবে টাইম ওয়েস্ট করলা, টাকা নষ্ট করলা, কোনো ব্যাকআপ আসলো না, কোনো সার্থকতা আসলো না। এটা ঠিক আছে, আপনার অমুক ফ্রেন্ড অনেক ভালো করছে, তমুক ফ্রেন্ড ভালো করছে, তাকে তার মতো থাকতে দিন না। সবার টাইম লাইন সবার মতো চলে না, আরেকজনের দেখে কপি করে কোনো লাভ নাই। অ্যাডমিশন টেস্টে সবাই সবার রাইভাল, কেউ আপনাকে বলবে না যে সে কীভাবে পড়তেছে, কতটুকু ভালো করতে পারতেছে। গ্রুপ স্টাডি অ্যাডমিশন টেস্টে সবার আসলে অনেক জটিলতা কাজ করে, যেটা আপনারা অরতে পরতে পরবর্তীতে বুঝতে পারবেন। টাইম ওয়েস্ট করা, পড়তে ভালো না লাগে, এমন একটা নানাবিধ ব্যাপার স্যাপার। প্রতিনিয়ত ফেসবুক স্ক্রোল করতেছেন, ডোপামিন সেখানে নষ্ট করতেছেন, খুবই ইজি অ্যাক্সেস। শর্টকাট খোঁজার ট্রাই করেন, কোথায় পড়লে হয়তো বা খুবই শর্টকাট ওয়েতে বাংলা, ইংলিশ, জিকে, চারুকলা রিলেটেড জিকে সহজে পড়তে পারবেন। সো এই যে একটা ভোগাস ব্যাপার আছে, আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। অবশ্যই আমরা টোটাল ভিডিওতে এই বিষয়টা কভার আপ করার ট্রাই করবো যে কেন অ্যাডমিশন টেস্টের সময় পড়তে ভালো লাগছে না বা কীভাবে আপনারা পড়তে পারেন। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আর্ট রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, সে সাথে হচ্ছে আপনাদের অ্যাডমিশন টেস্টে আর্ট রিলেটেড যে যাবতীয় ব্যাপার আছে তার উপরে একটা কমপ্লিট প্রিপারেশন দেওয়ার ট্রাই করি, যেন আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। বিশেষ করে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চায় বা চারুকলা রিলেটেড জায়গায় পড়তে চায় বা বিভিন্ন ব্যাক বেঞ্চে যারা আছেন, যাদের মেধাশক্তি কম অথবা অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন সরকারি ইউনিভার্সিটিতে পড়ার জন্য, এসএসসি এইচএসসি স্কোর খারাপ, বিশেষ করে তাদের জন্য আমাদের ভিডিওস কিন্তু, আমাদের প্রিপারেশন কিন্তু খুবই কনভিনিয়েন্ট হয়ে থাকে। সো পড়ার ব্যাপারটা আমি বলতে চাচ্ছি আপনাদের মোট তিনটে স্পেসিফিক ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো, যেটা আপনাদের চোখ খুলে দিবে। সো সবার আগে আসি আমরা ডোপামিন সেকশনটা নিয়ে। ডোপামিন এমন একটা কেমিক্যাল যেটা আমাদের ব্রেনে নিঃসরণ হয়, আমরা খুবই কমফোর্ট ফিল করি যেই কাজটা করে সেই কাজটা আমাদের বারবার করতে হয়, আর সেখানে আমাদের ডোপামিন কি করে রিলিজ হয়। আমরা যদি আমাদের কনসিয়াস আর সাবকনসিয়াস মাইন্ড নিয়ে কথাবার্তা বলি, খুবই কমপ্লেক্স ব্যাপার, খুবই কমপ্লেক্স যেটা ক্রিচার। আমরা যখন কোনো কিছু কনজিউম করতেছি, কোনো ডেটা বা ইনফরমেশন, পড়াশোনা রিলেটেড হোক অথবা পড়াশোনা রিলেটেডের বাইরে যে কোনো কিছু হোক, আমাদের ব্রেন সবসময় ওই কাজটা আমাদের করার জন্য সিগন্যাল দেবে যেটা অনেক সহজ। সো এই জন্যে খুব বেশি পরিমাণে পড়া বা যারা মেধাবী আছে তাদের বাইরে যারা নর্মালি পড়াশোনা করে তারা কিন্তু এই বিষয়টা নিতে পারে না, বা তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা অনেক জটিলতা, অনেক কমপ্লেক্সিটি সিচুয়েশন তৈরি করে। সো একটা কমন প্রশ্ন সবার কাছেই থেকে যায় যে অ্যাডমিশন টেস্টে আসলে এই সিচুয়েশনটাকে কীভাবে ইজি করা যায়। এই জন্য দেখা যায় যে আপনারা প্রতিনিয়ত ফেসবুক প্রোফাইল ঘাঁটতেছেন, বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করতেছেন, শর্ট ফরমেশনে পড়াশোনার বিষয়টা নিজের মাথায় সেট করতেছেন।
তো কীভাবে আসলে করা যায় দেখেন, অ্যাডমিশন টেস্টে আসলে কোনো ইউনিভার্সিটি চান্স পাওয়ার কোনো শর্টকাট ওয়ে নাই। আপনাকে নিজের থেকেই বুঝতে হবে, নিজের থেকেই পড়তে হবে। এই জন্য আসলে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে আপনি দেখতে পারেন যে কোন ইউনিভার্সিটির প্রিপারেশন বা প্রস্তুতি আপনার জন্য একটা স্পেসিফিক ওয়েতে থাকছে। আর চাইলে আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন, কারণ সেলফ স্টাডি আর পড়াশোনা করার বিকল্প আসলে কিছু থাকে না অ্যাডমিশন টেস্টে। যে যাই বলুক, যত পরিমাণে আপনাকে টিপস, ট্রিক্স, নোটস বা টেকনিক শিখিয়ে দিক, হ্যাঁ, কোনো কিছুই কাজে আসবে না যতক্ষণ আপনি নিজের থেকে নিজেকে তৈরি করবেন। সেকেন্ড বিষয়টা আসি, পড়াশোনার লোড বাড়ানোর প্রসেস। অ্যাডমিশন টেস্টে আসলে পড়ার অনেক চাপ থাকে, বাংলা, ইংলিশ, জিকে অনেক শর্ট টাইম থাকে, অনেক বেশি পরিমাণ জিনিসপত্র পড়া লাগে। বিশেষ করে যারা সায়েন্স আর কমার্স স্টুডেন্টসরা আছেন, বাংলা, ইংলিশ, জিকে তো আছেই, সে সাথে চারুকলা রিলেটেড MCQ অনেক লোড। তো আপনাদের ভেতরে অনেক স্টুডেন্ট থাকে যারা এত বেশি পরিমাণ পড়াশোনা করে অভ্যস্ত না, সো তারা অনেক হিমশিম খায়, অনেক ফ্রাস্ট্রেশনে পড়ে, অনেক বেশি পরিমাণে কনফিউজ থাকে যে কীভাবে আসলে এই পড়াশোনাটা এগিয়ে নেওয়া যায়, কীভাবে আমি এত পরিমাণ সিলেবাস কভার করব, কীভাবে নিজেকে তৈরি করব অ্যাডমিশন টেস্টের জন্য, এই টাইমলাইনটাকে খুব সুন্দর করে কাজে লাগাবো। এই জন্য আমি আপনাকে দু তিনটা মেথডের কথা বলতে পারি। আপনার রুটিন মেথড ফলো করতে পারেন, প্রতিদিন অল্প অল্প করে পড়ে পড়ে রুটিন করে করে এই বিষয়টা কভার করতে পারেন। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে, আপনারা আপনাদের প্রতিদিন পড়ার লোডটা অর্ধেক করে করে বাড়াতে পারেন। সাপোজ আপনি ফার্স্ট উইকে যে পরিমাণ পড়লেন, সেকেন্ড উইকে তার থেকে আরও বেশি পরিমাণে পড়বেন। এতে করে যে বিষয়টা হবে যে আপনাদের পড়াশোনার লোড যেমন বাড়বে, সে সাথে হচ্ছে আপনি আগের থেকে বেশি পরিমাণে পড়াশোনা কভার করতে পারবেন। থার্ড যে ব্যাপারটা হচ্ছে যে আননেসেসারি বিষয় নিয়ে নিজের মাথাকে লোড না নিয়ে রাখা। সো সবসময় ফোকাস রাখতে হবে, আপনি অ্যাডমিশন টেস্টের সময় মাথায় রাখবেন আমার এই পড়াটা এইটা, ওই পড়াটা ওইটা। এটার জন্য আপনি প্রচুর পরিমাণে মেমোরাইজ করতে পারেন, আর তারই পাশাপাশি একটা শর্ট নোট বা একটা খাতা রাখতে পারেন যেটা আপনি টুকটাক ইম্পর্টেন্ট ইনফরমেশন কালেক্ট করে রাখতেছেন। আর এটাকে ঝালাই করার জন্য বারবার করে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারেন। এতে করে আপনি বুঝতে পারবেন যে অমুক ইউনিভার্সিটিতে অমুক প্রিপারেশন আপনি কতটুকু এগিয়ে গেলেন। যারা কোচিং সেন্টারে পড়তেছেন, কোচিং সেন্টারে পরীক্ষা অ্যাটেন্ড করেন আর নিজের অবস্থাকে যাচাই বাছাই করেন, এতে করে আপনি সরাসরি বুঝতে পারবেন যে আপনার কতটুকু ইমপ্রুভমেন্ট বা ব্যাপারটা আসতেছে। সো এই বিষয়গুলো কিন্তু আপনার খুব ইজি করে দিবে যে আপনি পড়াশোনার লোড, মেমোরাইজেশনের ক্যাপাসিটি কীভাবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করতে পারেন। থার্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা আমি সবার সাথে শেয়ার করি অ্যাডমিশন টেস্টের টাইমে, অবশ্যই মাথায় রাখতে হবে পড়াশোনা করলেই হবে না, বুঝে বুঝে পড়তে হবে। বিশেষ করে যারা সায়েন্স কমার্স স্টুডেন্টরা আছেন, অ্যাডমিশন টেস্টে আগে পাশ করাটা ফ্যাক্ট প্রত্যেকটা সাবজেক্টে, রিটেন হোক MCQ হোক, দেন আপনি আদার সাবজেক্টের স্কোর এনশিওর করবেন। অবশ্যই বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক যখন আপনি সলভ করতেন, আপনি কিন্তু এতে করে বুঝে গেলেন যে আপনার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে বা কোন কোন টাইপের কোয়েশ্চেন আপনি খুব ইজি পারেন, কোন কোন টাইপের কোয়েশ্চেন আপনি খুবই শর্টকাট ওয়েতে পড়ে মাথায় মনে রাখতে পারছেন, এবং সেম ওয়ে আপনি কোন কোন জায়গায় আপনাকে ফোকাস করতে হবে। যেগুলো কোয়েশ্চেন খুব হার্ড বা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন যেটা সাধারণত এসে থাকে, ওইগুলো কোয়েশ্চেন আপনি অ্যান্সার করেন, বাট একটু টাইম নিয়ে অ্যান্সার করেন বা ওগুলোর জন্য আপনি সময় পরে রাখেন। সো প্র্যাকটিস করতে করতে পড়তে পড়তে এমন একটা অবস্থায় চলে যাবেন আপনি, যেই অবস্থাটার থ্রুতে আপনি বুঝতে পারবেন যে কিভাবে একটা কমপ্লিট প্রিপারেশন আপনি কভার আপ করতে পারতেছেন। আর এইটার জন্যে আসলে আপনি নিশ্চিত হয়ে যাচ্ছেন যে সাপোজ চারুকলায় 40টা কোশ্চেন আসছে, তার ভেতরে 25টা কোশ্চেন কোন কোন জায়গায় কীভাবে আসছে আপনি 100% জানতে পারবেন, বা দাগালে আপনি ওইগুলো স্কোর 100% নিশ্চিত থাকতে পারছেন। সো এটার জন্য আপনার কোনো জটিলতা হবে না। এভাবে যদি আপনি রুটিন ওয়াইজ কম পরিমাণে টাইম এদিক ওদিক নষ্ট করে সেলফ স্টাডি করে মেমোরাইজেশন ক্যাপাসিটি ডেভেলপ করে ডে বাই ডে রুটিন মাফিক পড়াশোনা করে ডিস্ট্র্যাকশনের জায়গাগুলো খুঁজে বের করে, হ্যাঁ, র্যাটেলস যে ব্যাপারগুলো আছে সেগুলো কভার করে যদি আপনি এগিয়ে যান, আপনি আমার কনফিডেন্ট আপনি 100% অনেক ভালো লেভেলে একটা এমসিকিউর প্রিপারেশন নিতে পারবেন। মেমোরাইজেশন ক্যাপাসিটি বাড়বে, সে সাথে হচ্ছে আপনি আননেসেসারি অবস্থা থেকে নিজেকে সেফ রাখতে পারবেন। এটা ঠিক আছে, আপনার অমুক ফ্রেন্ড অনেক ভালো করছে, তমুক ফ্রেন্ড ভালো করছে, তাকে তার মতো থাকতে দিন না। সবার টাইম লাইন সবার মতো চলে না, আরেকজনের দেখে কপি করে কোনো লাভ নাই। অ্যাডমিশন টেস্টে সবাই সবার রাইভাল, কেউ আপনাকে বলবে না যে সে কীভাবে পড়তেছে, কতটুকু ভালো করতে পারতেছে। গ্রুপ স্টাডি নিজে রাখেন, ক্লোজ কয়েকটা ফ্রেন্ড রাখেন, নিজের পড়াশোনা নিজে করার ট্রাই করেন। অ্যাডমিশন টেস্টে সবাই স্বার্থপর হয়ে যায়, কেউ আপনাকে সেভ করতে আসবে না। ঠিক যখন আপনি চান্স পাবেন না, আপনার বাবা মা আপনাকে খোঁচাবে, আপনাকে বারবার বলবে টাইম ওয়েস্ট করলা, টাকা নষ্ট করলা, কোনো ব্যাকআপ আসলো না, কোনো সার্থকতা আসলো না, তুমি একটা ওয়েস্টেজ, তোমার দিয়ে আর কিছুই হবে না। তখন আপনি মনে মনে খালি কল্পনা করবেন আর আমার কথাটা মনে করবেন যে আসলে আমার দিয়ে আর কিছু হইল না, আমার এখন কি হবে, আমার কি ভবিষ্যৎ। এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। লেগে পড়েন, প্র্যাকটিস শুরু করেন, প্রিপারেশন শুরু করেন। যারা আমাদের অনলাইন কোর্স জয়েন করতে চাচ্ছেন ডিসকাউন্টে জয়েন করতে পারেন। সবার সাথে দেখা হবে। কমেন্টস বক্সে জানান নেক্সট কোন ভিডিওটা নিয়ে আমি কভার করব, কোন টপিকে আমি ভিডিওটা বানাবো। দেখা হবে সবার সাথে। টাটা।